আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লাগবে। আজকে একদম কম সময়ের মধ্যে আর মাত্র একটা উপকরণ দিয়ে আমি পাঁপড় তৈরি করে দেখাবো এবং চিপস। আটা নিয়েছি এখানে এক কাপ মতো, আর সাথে লবণ দিয়েছি আর গোটা জিরে দিয়ে আর অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। অনেকে তো অনেক রকমভাবে পাঁপড় খেয়েছেন, আটা দিয়ে পাঁপড় তৈরি করে একবার খেয়ে দেখুন কতটা মজাদার হয়। ছোট্ট একটি ভিডিও, আশা রাখছি ভালো লাগবে, দেখতে থাকুন। চালের গুঁড়ির তো পাঁপড় খেয়েছেন, আটা দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো এখানে দেখুন অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা একটু পাতলা হবে। আর এখানে নর্মাল পানি নিয়েছি, কোনো গরম পানি লাগবে না। আর এই আটার ব্যাটারটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবেন পাঁপড়গুলো অনেক অনেক সুন্দর হবে এবং ভাজার সময় খুব সুন্দর ফুলে উঠবে। তো এখানে আর একটু পানি দিয়ে একবার সুন্দর একটি মিশ্রণ তৈরি করে নেব। আর আমি এখানের মধ্যে একটু দলা দলা পেকে গেছে, তো তার জন্য আমি হাতে করে সুন্দরভাবে মেখে নেব। তো এখানে দেখুন আমি হাতে করে 5 মিনিট ধরে সময় নিয়ে মেখে নিয়েছি। আর এই আটার মধ্যে কোনো রকম কিন্তু লাম্পস নেই। আর এরকম ঠিক ঘনত্বটা তৈরি হয়েছে। তো এখানে আমি দেখুন তুলে নিচ্ছি অল্প করে, দুই রকম কালারের করব আমি। তো এখানে আমি অল্প অল্প তুলে নিচ্ছি। তো যেহেতু আমি দুটো কালারে তৈরি করব, তিন রকম কালারে তৈরি করব, দুটো কালার দিয়ে আর একটা সাদা পাঁপড় থাকবে। আর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো ফুড কালার। আপনারা এই কালারগুলো যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন। আর এখানে কালারটা দিয়ে খুব সুন্দর মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদাভাবে করতে পারেন কালার ছাড়াই। তো এখানে আমি আর এক ধরনের কালার দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন কালার দিয়ে কতটা সুন্দর লাগছে। আর এখানে আমি তিনটে প্লেট নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তেলটা অবশ্যই মাখাতে হবে, তেল না মাখালে কিন্তু এই পিঠাগুলো তৈরি হবে না বা পাঁপড়গুলো তৈরি হবে না। তো তেল মাখাতে ভুলবেন না প্লেটের গায়ে, না হলে কিন্তু ওঠানোর সময় তখন ছিঁড়ে যেতে পারে। তো আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। তো এই তো এখানে এবার আমি অল্প অল্প ব্যাটার দিয়ে দিচ্ছি। আর দেখুন এরকম ঠিক হবে। আর অল্প দিয়ে এইভাবে চারিদিকে করে নিলেই কিন্তু প্লেটটার গায়ে লেগে যাবে। এখানে আমি প্রথমে তিনটে প্লেটে তিন কালার তৈরি করে নেব। আর এখানে এক চামচ মতো দিলেই কিন্তু হয়ে যাবে। আটা দিয়ে যে এত সুন্দর একটা চিপস তৈরি হয় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এই চিপসটা কিন্তু বাচ্চারা খেতে পারবে অনেক মজা করে। আপনারা চাইলে এটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখানে আমি কিছুটা পানি গরম বসিয়ে দিয়েছি আগে থেকেই।
আর এখানে দেখুন পানিটা খুব সুন্দরভাবে বলক এসে গেছে। তো এবারে আমি যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম পাঁপড় তৈরি করার জন্য, একটা প্লেট বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর এটা 30 থেকে 40 সেকেন্ড মতো সময় লাগে, খুব কম সময়ের মধ্যে কিন্তু পাঁপড়টা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন একটা প্লেট তৈরি হয়ে গেছে, তো আরও একটা প্লেট আমি বসিয়ে দেব। তো এইভাবে পাঁপড়গুলো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে গোলাপি কালার যেটা ছিল সেটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এখানে দেখুন পাঁপড়গুলো আমার তৈরি হয়ে গেছে। তো এবার উঠিয়ে নেব ঠান্ডা হয়ে গেলে। একটা চাকু নিয়ে হালকা সাইডটা খালি ঘুরিয়ে নিলেই হবে, তাহলেই দেখবেন খুব সহজেই উঠে যাচ্ছে পাঁপড়গুলো, লেগেও যাচ্ছে না। আর প্রত্যেকটা পাঁপড় কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আর তেল কিন্তু মাখাতে ভুলবেন না, তেল না লাগালে কিন্তু প্লেটের গা থেকে যে পাঁপড়টা তৈরি হবে সেটা হবে না। আর কতটা সুন্দর পাঁপড়টা তৈরি হয়েছে দেখেই বুঝতে পারলেন, প্রত্যেকটা পাঁপড়ই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এই পাঁপড়টাও আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি আর এভাবেই তুলে নেব। প্রথমে একটা চাকু নিয়ে সাইডটা ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। আর এই পাঁপড়টাও দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন অবধি লাইক করেনি, প্লিজ একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটির ছোট ছোট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো এখানে আমার সব পাঁপড়গুলো তৈরি হয়ে গেছে। তো এবারে আমি পাঁপড়গুলো শুকিয়ে নেব। তো এখানে পাঁপড়গুলো দেখুন শুকিয়েও গেছে। আর এই পাঁপড়গুলো খুব বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আপনারা এইভাবে রেখে দিতে পারেন বছর জুড়ে সংরক্ষণ। আর এই পাঁপড়গুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো চলুন একটা ভেজে দেখাচ্ছি। আর এই পাঁপড়গুলো কিন্তু অনেক ফুলেওছে এবং ক্রিসপি এবং মুচমুচে দুটোই কিন্তু হয়েছে। আর তেলটা গরম হয়ে যাবার পরে আঁচটাকে একদম লোতে করে দিতে হবে, নাহলে কিন্তু দ্রুত ধরে যাবে বা কালারটা লাল হয়ে যাবে। এই তো দেখুন পাঁপড় একটা ভাজা হয়ে গেছে। তো আমি সব কালারের পাঁপড় একটা করে ভেজে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আটা দিয়ে পাঁপড় তৈরি একদম সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটিকে আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।